আল্লাহ তাকে ও তার সমস্ত সম্পদ সহ মাটির জমিনে গড়িয়ে দিলেন। কারুন সহ তার সব সিন্দুক, চাবি, দালান কোঠা একসাথে মাটিতে তলিয়ে যাচ্ছে। বনু ইসরায়েলের এক ব্যক্তি ছিল কারুন। সে ছিল মুসা আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়। কেউ বলে চাচাতো ভাই, কেউ বলে দূর সম্পর্কের আত্মীয়। প্রথম জীবনে সে ছিল একজন সাধারণ মানুষ, ইবাদত গোজার আর নম্র। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন,
আল্লাহকে ভয় করো কারুন, যেটুকু পেয়েছ তারই দান করো।
এরপর থেকে কিছু বছরের ব্যবধানে আস্তে আস্তে কারুনের ভাগ্য পরিবর্তন হতে লাগলো। আল্লাহ তাকে রসায়নের কিছু জ্ঞান দিলেন এবং তাকে এমন সম্পদ দান করলেন যে তার সম্পদের কারণে সে সম্পূর্ণই পরিবর্তন হয়ে গেল। তার ধন সম্পদের চাবি বহন করতেও অনেক শক্তিশালী লোক লাগত। সম্পদের মালিক হওয়ার পর তিনি অহংকারী হয়ে উঠলেন এবং কৃপণতা শুরু করলেন। তিনি ভুলে গিয়েছিলেন এই সকল সম্পদ আল্লাহ প্রদত্ত।
সিন্দুকগুলি খুলে দিয়ে তোমরা বাইরে যাও।
কারণ তার সম্পদের অহংকারে মত্ত হয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেনি এবং মুসা আলাইহি ওয়াসাল্লামের উপদেশও অমান্য করেছিল। তিনি তার সম্পদকে নিজের যোগ্যতা ও ক্ষমতা বলে মনে করত।
এই সব কিছুই আমি আমার নিজের জ্ঞানে অর্জন করেছি।
কারুনের এত সম্পত্তি দেখে লোকেরা ফিসফিস করে বলে,
এত সম্পদ তো একাই একটা রাজ্য।
লোকেরা তাকে উপদেশ দেয়, কিন্তু সে শোনে না। লোকেরা বলে,
কারুন, দুনিয়ার সুখ ভোগ করো ঠিক আছে, কিন্তু আখিরাত ভুলে যেও না। আল্লাহর রাস্তায় দান করো।
কারুন তার এই কথা শুনে রাগান্বিত হয়ে গেল এবং সে বলল,
তোমরা কে আমাকে শেখানোর? আমার ধন সম্পদ আমার শক্তি।
সে গরিবকে সাহায্য করত না, বরং ধন সম্পদ নিয়ে গর্ব করত। সে ভাবত তার এই ধন সম্পত্তি তার শক্তি। কারুন বাইরে বের হলে রাজকীয় পোশাকে বেরোতো, পেছনে অনেক চাকর বাকর, ঘোড়ার গাড়ি থাকতো, সোনা রূপা যেন ঝলমল করত। মানুষ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। কেউ কেউ হিংসা করে বলতো, আহ, আমাদেরও যদি এমন ধন সম্পদ থাকতো। তবে জ্ঞানীরা বলেন, আখিরাতেই সর্বোত্তম।
কারুনের পরিণতি দেখে নিও। একদিন কারুনের গর্ব চরমে ওঠে। আল্লাহর হুকুমে সেই মুহূর্তেই শুরু হয় ধ্বংস। ভূমিকম্প শুরু হয়, লোকজন চিৎকার করছে, কারুনের প্রাসাদ কাঁপতে থাকে। হঠাৎ মাটি ফেটে যায়। আল্লাহ তাকে ও তার সমস্ত সম্পদ সহ মাটির জমিনে গড়িয়ে দিলেন। কারুন সহ তার সব সিন্দুক, চাবি, দালান কোঠা একসাথে মাটিতে তলিয়ে যাচ্ছে। এটা আমাদের শেখায় যে সম্পদ মানুষকে গর্বিত করে তোলে, তা আখেরাতে কোনো কাজে আসে না যদি তা না আল্লাহর পথে খরচ করা হয়। কারুনের এই ধ্বংস দেখে লোকেরা তখন বলতে থাকে, আল্লাহ যার প্রতি অনুগ্রহ করেন তিনি প্রকৃত বিজয়ী। কারুন ছিল গর্বিত, তাই সে ধ্বংস হলো। মুসা আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন ও কিবলামুখী হয়ে দোয়া করছেন,
হে আল্লাহ, আমাদের অহংকার থেকে আমাদের রক্ষা করো, আমাদের অন্তরে তাকওয়া দাও।
এই ছিল কারুনের ধন সম্পদের গল্প। আমার গল্পটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।